Ghorashal ফ্ল্যাগের ঘোড়াশাল রেলওয়ে স্টেশনের যে ফুচকা মামা যে বিক্রেতা রয়েছেন, তো চলুন আমরা একটু তার সাথে কথা বলি, দেখি উনি আসলে কেমন কাস্টমার পেয়ে থাকেন এইখানটায়। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
তো মামা, এখানে আপনি কতদিন ধরে ফুচকা সেল করছেন?
এই 7 বছর যাবত।
7 বছর।
7 বছর।
তাহলে তো মামা নিশ্চয়ই আপনার ফুচকা অনেক বেশি টেস্ট মজা হওয়ার কথা।
হ্যাঁ, টেস্ট হয় না?
টেস্ট হয় না?
হ্যাঁ, টেস্ট হয়। আমারটা তো আমি নিজে কইয়া পারি না, আর খাইয়া যদি ভালো লাগে দ্বিতীয়বার তারা আবার এসে খায়।
আচ্ছা, আর ফুচকা কি চটপটি দুইটাই কি পাওয়া যায় আপনার এখানে?
চটপটি ফুচকা দুটোই পাওয়া যায়।
আচ্ছা, তো মামার এখানে ফুচকা এবং চটপটি দুইটা, এটা হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি বাচ্চু বাবুর্চি ফুচকা এন্ড চটপটি হাউস। হ্যাঁ, বাচ্চু বাবুর্চি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সিনারিওটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ দেখুন অনেক গাছের নিচে, তারপর এখানে তাঁবু করা, এটা গাছের তাঁবু বলা যায়। পরিবেশটা অনেক বেশি সুন্দর।
আমি প্রতিবন্ধী আবার।
প্রতিবন্ধী, এই যে মামা এক পা কাটা।
হ্যাঁ, এক পাও কাটা।
মামা পা কিভাবে কেটেছে?
বাম পাও কাটা, ট্রেন অ্যাক্সিডেন্টে।
এখানে?
না, ঢাকা। এটা বহুত জায়গা চোরাই সালে
ও মামা, তো এখানে একটা মজার একটা ক্লাইম্যাক্স তাহলে পেয়ে গেলাম। তা আপনি চিন্তা করে দেখেন যে আপনি ট্রেনের মধ্যে আপনার পাটা কেটেছে, এটা খুবই দুঃখজনক।
কাটা গেছে।
কিন্তু তার সাথে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি তো ট্রেনে পা কেটেছে, তো আপনি কিন্তু ট্রেনের পাশেই কিন্তু সেল করতেছেন।
জি, সেল করতেছি।
তো বন্ধুরা, এটা কিন্তু অনেক একদিক দিয়ে যেমন একটা স্যাড ব্যাপার স্যাপার এখানে, তো অন্য দিক থেকে মামা এখানে ট্রেনের যে কাছাকাছি এখানেই ওনার ইনকামের যে সোর্স, তো এখানটাতেই রয়েছে। তো মামা, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
4 ছেলে মেয়ে নেই।
4 ছেলে,
হ্যাঁ, 4 ছেলে মেয়ে নেই।
মেয়ে নেই?
না,
আচ্ছা, 4 ছেলে। তো মামা, এই ফুচকা সেল করে কেমন ইয়া হয় আপনার, ওই সংসার চলে?
মোটামুটি আল্লাহ দিলে সংসার চলে।
মোটামুটি 200-400-500 টাকা করে।
200-400-500 টাকা রোজ থাকে, আবার কোনো দিন একটু বেশিও থাকে।
তো আলটিমেটলি শুক্রবার দিনে মানুষ এখানে বেশি।
শুক্রবার দিন একটু মানুষ লোকজন বেশি হয়, আর বা সরকারি বন্ধের দিন একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, সরকারি বন্ধ যেগুলো আছে।
হ্যাঁ, সরকারি বন্ধ যেগুলো।
এখানে কি মামা দূর দূরান্ত থেকে মানুষ আসে নাকি শুধুমাত্র আমাদের এলাকার লোকই আসে?
আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টের তো নাই, আপনার নারায়ণগঞ্জ তো আয়ে, তারপর ঢাকার থেকে আসে, তারপর আপনার সিলেট থেকেও আসে, বিভিন্ন জায়গাতে না লোক আয়ে এই ঘোড়াশালের ব্রিজ দেওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি আসলে এই ঘোড়াশাল ব্রিজের আগে যে অবস্থা ছিল, অনেকটাই জরাজীর্ণ ছিল অবস্থা, তো বর্তমানে দেখতে পেলাম যে অনেক বেশি সুন্দর বর্ধন হয়েছে। এটা কি আমাদের ঘোড়াশাল যে পৌরসভার যে মেয়র উনি এটা করেছেন?
হ্যাঁ, উনি আগে যে পরিচ্ছন্নতা ওনায় করেছিল, তার ফুলের বাগানের নামতে বাম সাইড দিয়ে সিঁড়ি দিয়ে নামতে ওনায় এই যে আগের সাবেক মেয়র আপনার শরীফুল শরীফ ভাই, ওনায় এই সৌন্দর্য নিচে যে আপনার ফুলের বাগানে অনেক চারা টারা বিভিন্ন লাগায় ইয়া করছে, সৌন্দর্য করে দিয়ে গেছে ওনার স্টেশন।
আচ্ছা আচ্ছা
তারপরে নতুন মেয়র সাহেব আইসে, আইসে আপনার স্টেশন রাত্রে হলে বাতি থাকতো না, কারেন্ট থাকতো না। তুষার ভাই আপনার 5টা বাতি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দিয়ে দিছে। আপনার ফর্সাতায় কিছু লোকও থাকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আসলে এই মামার কাছ থেকে এই ঘোড়াশাল পৌরসভার যে মেয়র তুষার, ওনার নাম শ্রদ্ধেয় তুষার ভাই, তো ওনার যে এখানে যে উনি কাজ করেছেন, ওনার সুন্দর কাজ করেছেন এবং সেটার যেই বয়ান, সেটার যেই ভাবমূর্তি যে সুন্দর করেছেন, সেটা আমরা মামার কাছ থেকে শুনতে পেলাম। তো মামা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমি চাইবো আমার বন্ধুরা যারা এই জায়গায় আসবেন তারা অবশ্যই মামার কাছ থেকে ফুচকা খাবেন এবং অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে মামা কিন্তু প্রতিবন্ধী, তো অবশ্যই এখানে এসে নিশ্চয়ই দামাদামি করবেন না, বরঞ্চ আরো আমি চাইবো যে মামাকে আরো বেশি টাকা দিয়ে যাবেন। তো মামার জন্য অনেক অনেক শুভকামনা। লাস্টলি মামা, আপনি আপনার নামটা একটু আবার বলেন।
মোহাম্মদ বাচ্চু মিয়া।
মোহাম্মদ বাচ্চু মিয়া। তো এই ওনার যে নাম, ওনার নামকরণই আসলে ওনার যেই চটপটির শপটা, এটা হচ্ছে বাচ্চু বাবুর্চি ফুচকা অ্যান্ড চটপটি হাউস। তো বন্ধুরা দেখতে পেলাম।
আমি বাবুর্চি পাকও করি।
আচ্ছা, বাবুর্চি পাকও করেন?
বাবুর্চি পাক করি, বিয়া শাদির, জন্মদিনের, মৃত্যুবার্ষিকী, বিরিয়ানি টিরিয়ানি যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা কিন্তু এখানে শুধুমাত্র ফুচকা না, মামার সাথে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রামের শিডিউল মেনটেন করতে পারবেন। যদি কারো বিয়ে হয়, যদি কারো বার্থডে হয়, যদি কারো যে কোনো অকেশনে মামার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। মামা কিন্তু ভালো রান্না করেন।
জি,
মামা রান্না করার অভিজ্ঞতা কতদিন ধরে?
অভিজ্ঞতা আমার জন্ম থেকে আমাদের হোটেলের ব্যবসা। আমার আব্বা থাকতো, আর আমার বড় ভাই একটা সেনাবাহিনী থাকতো। তো আমার যেই পাকটা ওনার আমার বড় ভাইয়ের কাছ থেকে বেশ থেকে আমরা শিখছি পাকের কাজটা।
ও, তাহলে তো মানে রান্না যে খারাপ হবে এর কোনো চান্সেস নেই।
না, চান্স নাই।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। বন্ধুরা সবাই মামার কথা শুনলেন, মামার কাছে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মামার জন্য দোয়া করবেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।